পঁচিশ বছরের অভিজ্ঞতা থেকে দেখেছি যে আমাদের সামান্য প্রবলেমগুলা অসামান্যতে পরিণত হয়, ছোট ছোট প্রবলেমগুলা বৃহৎ আকার ধারণ করে, জটিল আকার ধারণ করে। কিন্তু আমরা যদি এই সমস্যাগুলো প্রাথমিক অবস্থায় চিকিৎসা করি তাহলে কিন্তু আমার দাঁতগুলো জটিল আকার ধারণ করে না। অনেক সময় যে দাঁতটা আমরা আসলে চিকিৎসা করে রাখতে পারতাম সঠিক সময় আসলে, কিন্তু অসময়ে আসার কারণে বা জটিল করে আসার কারণে রোগটা আমরা তখন এই দাঁতটা রাখতে পারি না। তো আমরা এরকমই একটা পেশেন্ট যার বয়স খুব বেশি না, আপনার বয়স কত বলেন তো?
থার্টি ফাইভ
থার্টি ফাইভ, মাত্র থার্টি ফাইভ বয়স ওনার। ওনার একটা দাঁত অলরেডি ফেলে দিছে। কতদিন আগে ফেলছেন?
বছর হয়ে গেছে।
এক বছর আগে ওনার একটা দাঁত ফেলছে, থার্টি ফাইভ বয়স, এক বছর আগে একটা দাঁত ফেলছে মাড়ির দাঁত। আজকে আবার আসছে একটা দাঁত ফেলতে হবে, সেটাও মাড়ির দাঁত। এখন যেটা হচ্ছে যে উনি যদি বছরে ছয় মাসে একবার dental চেক আপে থাকতো এবং ওনার রোগগুলো যখন প্রাথমিক অবস্থায় ধরা পড়ে বা উনি যখন বুঝতে পারে তখন যদি আসতো তাহলে কিন্তু দাঁতটা ফেলতে হতো না। ওনার দাঁতটা আজকে তিন মাস যাবত নড়ে, তো এই নড়া নিয়ে উনি বসেছিল। এখন নড়াটা একটু বেশি না? বেশি খাবার দাবার খাইতে পারেন?
হ্যাঁ পারি, কিন্তু ওইখানে আস্তে করে খেতে হয়,
আস্তে করে খেতে হয়, শক্তি পান না। আচ্ছা, তো ব্যথা করে।
ব্যথা লাগে।
তা আমরা যদি আমাদের এই দাঁত নড়া রোগ থেকে বাঁচতে চাই তাহলে আমরা কি করব? ছয় মাস অন্তত দাঁত স্কেলিং করব, তাহলে আমাদের এই দাঁতগুলা নড়বে না। এটা আসলে সবার বেলায় হয় না, যার ভাগ্য খারাপ তারই তিরিশ পঁয়ত্রিশে দাঁত নড়ে যায়।
আমি আমি আপনাদের এখানে ফেলার পরে স্ক্রিনিং করে গেছি।
ওরাল হাইজিন যদি ঠিক না থাকে পড়ে গেছেন। আচ্ছা, কিন্তু আপনার যখন তিন মাস আগে দাঁতটা নড়া শুরু করছিল, আপনি যদি সাথে সাথে চলে আসতেন তখন কিন্তু এই নড়াটা কমানো যেত, ঠিক আছে? কিন্তু আপনি যখন আসছেন তখন আর কিছু করার নাই। তো আমাদের দাঁত যদি নড়ে আমরা প্রাথমিক অবস্থায় চিকিৎসা নিব, তাহলে আমাদের ফেলতে হবে না। দেখি দিকে আসো তো। তা আমরা দেখবো না দাঁতগুলোর অবস্থা। একটু হা করেন তো, হ্যাঁ বড় করে হ্যাঁ। এই যে উপরে একটা দাঁত এক বছর আগে ফেলে দিতে হয়েছে, এই যে উপরে একটা দাঁত এক বছর আগে ফেলে দিছে, হ্যাঁ হ্যাঁ উপরে একটা দাঁত ফেলে দিয়েছে। এখন যেটা হচ্ছে নিচে সেভেন নাম্বার দাঁতটা, এই যে এই দাঁতটা একদম মোবিলিটি, হ্যাঁ ফাইভ ডিগ্রি সিক্স ডিগ্রির মতো মোবিলিটি, পেরিওডন্টাইটিস এর কারণে অনেক মোবিলিটি, হ্যাঁ দেখা যাচ্ছে। আরো কাছে বড় করে করুন তো, জুম করে একটু। তা আমরা যদি দেখি যে এই যে একদম নড়ে, হ্যাঁ একদম, হ্যাঁ এত বেশি নড়ে যেটা রাখার কোনো উপায় নেই। কিন্তু তিন মাস আগে যদি আসতো তাহলে কিন্তু এই দাঁতটা চিকিৎসা করে রাখা যেত। ওনার এখন যেটা প্রবলেম, এই পাশেও প্রবলেম আছে, আকরণ তো একটু, এই যে এই পাশের এই দাঁতটা এখন নড়ে, একটা মাত্র দাঁত আছে সিক্স নাম্বার দাঁত, এটাও কিন্তু নড়ে। জুম করে একটু, এই যে এই দাঁতটা নড়ে, ওনার পেছনে কিন্তু দাঁত নাই, পেছনে দাঁত না থাকার কারণে এই দাঁতটা মোবিলিটি চলে আসছে। আর যেহেতু এই পাশে ওনার দাঁত ব্যথা, এই পাশ দিয়ে উনি বেশি খাবার দাবার খাইছে, যার ফলে অতিরিক্ত প্রেশারের ফলে এই দাঁতটা দুর্বল হয়ে গেছে। তো এই দাঁতটা যেন পড়ে না যায় সেজন্য আমরা চিকিৎসা করে দিব, তাহলে এই দাঁতটা পড়বে না আর নড়বে না, নড়াটাও বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
এরকম অটোমোবিলিটি আসলে যেটা হয় কি, পাশের একটা দাঁত সাপোর্ট নিয়ে যদি এখানে দুইটা ক্যাপিং করে দেওয়া হয় তাহলে দুইটা দাঁত একসাথে জয়েন্ট হয়ে যাবে আর নড়বে না, পড়বে না। তো ওনার জন্য আমাদের পরামর্শ থাকবে প্রতি ছয় মাস অন্তর অন্তর দাঁতে ব্যথা করুক বা না করুক, কোনো ঝামেলা থাকুক বা না থাকুক, উনি চিকিৎসা করে নেবে, ঠিক আছে? আপনার দাঁতে কোনো সমস্যা থাকুক বা না থাকুক কি করবেন, চেক আপ করে দেখাবেন যে কোথাও কোনো সমস্যা আছে না, থাকলে সাথে সাথে চিকিৎসা করে নেবেন, তাহলে আর আপনার দাঁতগুলো ফেলতে হবে না, আর এত বেশি নড়বে না, ঠিক আছে?
চিকিৎসা জি।
তো আপনারা যারা দাঁত ফেলতে না চান, দাঁত ভালো রাখতে চান, অবশ্যই ছয় মাস পর পর dental চেক আপ করবেন, তাহলে আপনার দাঁত নড়া রোগ থেকে বাঁচতে পারবেন। নড়া রোগ হয় মূলত ওরাল হাইজিন ঠিক না থাকলে এবং দাঁতের গোড়ায় যে dental প্লাক জমে, এই dental প্লাক থেকে জিঞ্জিভাইটিস হয়। জিঞ্জিভাইটিস যদি আমরা চিকিৎসা না করি পরবর্তীতে এটা পেরিওডন্টাইটিস হয়, পেরিওডন্টাইটিস হলে দাঁত নড়ে যায়। এই নড়া রোগ থেকে বাঁচতে চাইলে ছয় মাস পর dental চেক আপ করবেন, তাহলে আপনার এই রোগ থেকে বাঁচতে পারবেন। আমাদের লাইভটা শেয়ার করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা dental সার্জারি, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। ওকে, আল্লাহ হাফিজ। ইয়া ফরসে দাও।